জঙ্গিপুর লোকসভার তৃণমূল প্রার্থী খলিলুর রহমান ব্যাপক মার্জিনে এগিয়ে থাকায় সবুজ আবির মেখে আনন্দ উল্লাসে মেতে উঠেছে তৃণমূল কর্মীরা। এই যে চিত্র দেখছেন, এটি বহরমপুর পশ্চিম ব্লকের নিয়াল্লিশপাড়া অঞ্চলের উপরডিহা গ্রামের। সবুজ আবির মেখে আনন্দ উল্লাসে মেতে উঠেছে তৃণমূল কর্মীরা। এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে জঙ্গিপুর লোকসভার তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। ফলে সবুজ আবির মেখে ইতিমধ্যেই আনন্দ উল্লাসে মেতে উঠেছে তৃণমূল কর্মীরা। এই যে চিত্র দেখছেন, এটি নিয়াল্লিশপাড়া অঞ্চলের উপরডিয়া গ্রামের। কি জানাচ্ছেন তারা, দেখুন।
আমাদের যে ট্রেন্ড, সেটাও আরও লিড বাড়বে আমাদের। গোটা পশ্চিমবাংলাতেই এই ট্রেন্ড চলছে, ঠিক আছে? সেটাই মোটামুটি আমাদের 32টা পশ্চিমবাংলা থাকবে। মুর্শিদাবাদের 3-এ 3, 3-0 হয়েছে, ঠিক আছে? এবার অধীর চৌধুরী একদম বিজেপি চলে গেল, আর রাস্তা নাই।
আপনাদের প্রার্থী এখন পর্যন্ত কেমন ভোটে এগিয়ে?
এখন মোটে 40,000 কাছাকাছি ভোটে এগিয়ে আছে। সেটাও আরও অনেক হবে, মোটামুটি 2.5 লাখ ভোটে জিতবে।
এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় তো ইতিমধ্যেই আবির মাখছে, উল্লাস করছে। আপনাদের এটা কোন অঞ্চলের পক্ষ থেকে?
এটা আমাদের নিয়ারসপাড়া গোয়ালজন অঞ্চল, বহরমপুর পশ্চিম ব্লক। হ্যাঁ, এটা উপরটা গ্রাম।
আপনাদের লোকসভা কোনটা?
লোকসভা জঙ্গিপুর।
ইতিমধ্যেই মানুষের মধ্যে কেমন খুশির আবহাওয়া?
প্রচণ্ড খুশি মানুষ, প্রচণ্ড খুশি এই রেজাল্টে। এটা আশা করেছিল মানুষ এরকম রেজাল্ট হবে, কিন্তু যে মিডিয়া যেটা করছিল, মানুষকে একটা বিভ্রান্ত করার চেষ্টা করছিল।
রাজ্যে কি সবুজ ঝড়?
সবুজ ঝড় একদম বিলকুল। দেশের আগে থেকে আমরা বুঝলাম।
সুমনকে এটা দেখাতে হবে।
সুমনকে বলতে হবে। সুমন, সব মিডিয়া হচ্ছে দালাল। ওরা কিছু মিডিয়া যে দালালি করছে, এটা প্রমাণ হয়ে গেল।
বিজেপির সন্দেশখালী ইস্যু কি তাহলে ফেল?
না না, ও সম্পূর্ণ ফেল। সন্দেশখালী ঘটনা তো সাজানো ঘটনা। সন্দেশখালী বিজেপির শাসানো ঘটনা। ওটা বিজেপির কিছু মহিলাকে দিয়ে আন্দোলনটা করাচ্ছিল, সম্পূর্ণ সাজানো ঘটনা, সে সবাই জানে, গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে। সন্দেশখালী কোন ফ্যাক্টর না, মমতাজের উন্নয়নটা হচ্ছে ফ্যাক্টর। মমতাজের উন্নয়ন, সেই উন্নয়নটা ফ্যাক্টরে মানুষ ভোট দিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, হ্যাঁ, যে কন্যাশ্রী, রূপশ্রী, যত রকম আপনার ইয়ে আছে, মমতা ব্যানার্জির উন্নয়ন আছে, সেটাতেই কাজ করেছে।
আপনার নাম?
আমার নাম ফারুক হোসেন।
হ্যাঁ? আমরা খলিলুর রহমান জিতে গেছে, তার জন্য আমরা এই হোলি মাখছি।
আর আমাদের 3-0 হচ্ছে।
3-0 হচ্ছে।
মুর্শিদাবাদ 3-0 হচ্ছে।
300 হচ্ছে।
কেউ বাঁচাতে পারছে
কেউ বাঁচাতে পারছে না।